হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা বলেন যে আমার ফেসবুক আইডিতে ফলোয়ার্স আসে না, আমার ভিডিওতে ভিউ আসে না, লাইক কমেন্ট কিছু আসে না, আজকে আমি আপনাদের এমন একটা টেকনিক শিখিয়ে দেবো যে টেকনিকটা আপনারা ফলো করলে আপনার ফেসবুক আইডিতে ফলোয়ার্স আসবে, আপনার ভিডিওতে ভিউ আসবে, লাইক আসবে, সবই আসবে। আজকে আমি আপনাদের কোনো সেটিং অন করতে বলবো না যে আপনার এই সেটিংটা অন করেন, আপনার এই সেটিংটা অন করলে আপনার ফেসবুক আইডিতে ফলোয়ার্স আসবে, আপনার ভিডিওতে ভিউ আসবে। আজকে আমি আপনাদের এগুলো কিছুই দেখাবো না। আজকে আমি আপনাদের এমন একটা টিপস দেবো যে টিপসটা ফলো করলে আপনাদের ফেসবুক আইডিতে ফলোয়ার্স আসবে, আপনার ভিডিওতে ভিউ আসবে, লাইকও আসবে। আমি যে টেকনিকটা ফলো করে আমার ফেসবুক আইডিতে আমি ফলোয়ার বাড়াই, আমার ভিডিওতে আমি ভিউ আনি, আমার ভিডিওতে আমি লাইক কমেন্ট সবই আনি। তো চলুন আপনারা দেখায় আপনারা কীভাবে আপনারা কোনো সেটিং অন না করে আপনারা কীভাবে ফলোয়ার্স আনবেন, আপনার ভিডিওতে কীভাবে ভিউ আনবেন, লাইক আনবেন। তো চলুন আপনারা দেখায়। তো যাওয়ার আগে আপনার কাছে অনুরোধ থাকবে, যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো চলুন বেশি দেরি না করে আমার মোবাইল স্ক্রিনে, তো আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। তো এখানে দেখ আমি চলে যাবো আমার ফেসবুক আইডিতে। ফেসবুক আইডিতে আসার পর এখানে দেখেন এখানে দেখেন যে আমার প্রোফাইলে প্রোফাইলে আমার যে চার হাজার দুইশো ফলোয়ার্স আছে। আমি এখান থেকে আমি প্রতিদিন প্রায় এক দেড়শো করে ফলোয়ার্স আনি। আমি কীভাবে ফলোয়ার্স আনি, আমি এই আইডিতে আমি বড় করছি জাস্ট এক থেকে দেড় মাস আমি এখানে কাজ করছি। এখানে এক থেকে দেড় মাস কাজ করে আমি এখানে চার হাজার দুইশো ফলোয়ার্স আনছি। আপনারাও আনতে পারবেন খুব তাড়াতাড়ি, আপনার ফেসবুক আইডিতে পাঁচ হাজার ফলোয়ার্স আপনারা কমপ্লিট করতে পারবেন। তো চলুন আমি যে টিপসটা আমি ফলো করি, তো আপনারা এই টিপসটা ফলো করেন। তো আমি এখান থেকে দেখেন, এখানে আমি ব্যাগে আসলাম। ব্যাগে আসার পর এখানে দেখেন যে নোটিফিকেশন নোটিফিকেশন অন করলাম। নোটিফিকেশন অন করার পর দেখেন এখানে আমার সবাই এখানে এখানে লাইক করতেছে, এখানে কমেন্ট করতেছে, সবাই দেখেন যে এখানে সবাই আমাকে লাইক কমেন্ট করতেছে। তো এখানে দেখেন আমাকে একজন, এই যে দেখেন একজন আমার আইডিতে ঢুকে আমাকে কতগুলো লাইক করে দিছে। তো আপনাদের আইডিতেও এরকম আপনারা কিভাবে লাইক আনবেন, তো চলুন আপনারা দেখাই। তো দেখেন এখানে আমি চলে আসলাম যে আমার হোম পেজে। হোম পেজে আসার পর দেখেন এই যে এই যে একটা লোকে একটা পোস্ট করছে, এই পোস্টে যায় যদি আপনারা যদি একটা লাইক করেন কিংবা একটা কমেন্ট করেন, এই কমেন্ট কোন সে দেখবে, কমেন্ট দেখে সে রিপ্লাই দিবে। রিপ্লাই দেওয়ার পর আপনি তারপর যখন আপনি পোস্ট করবেন সে কিন্তু আপনার ওই পোস্টে লাইক করবে এবং কমেন্টও করবে। তো আপনি যদি এই যে আপনি যদি এটা যদি এই প্রোফাইলে যদি যান, এই প্রোফাইলে যদি যায় যদি এই ভিডিওতে এই এই প্রোফাইলের থেকে যদি আপনি জাস্ট দুই থেকে তিনটা কিংবা চারটা যদি এক নাগারে যদি এবার লাইক দেন, এই যে আমি এই পোস্টে লাইক করলাম, এখানে এখানে আমি একটা কমেন্ট করে দিলাম, এখানে আমি একটা কমেন্ট করে দিলাম, সে এই কমেন্ট এখন সে অবশ্যই দেখবে। তো এই কমেন্টটা দেখবে সে, সে দেখে আবার রিপ্লাই দিবে। তো এবার এবার আমি এই এই পোস্টে আমি একটা লাইক করে দিয়েছি অলরেডি, তো এটাও আমি একটা লাইক করে দিব, তো আবার এটাও একটা লাইক করে দেবো। তাহলে এই পোস্টে তাহলে কতগুলো লাইক হয়ে গেল। এখন যদি সে যায় সে যায় যদি এই নোটিফিকেশন যদি ক্লিক দেয়, তাহলে কোন সে এই যে এরকম এক নাগারে কোন সে লাইক দেখতে পারবে। তো এরকম এক নাগারে লাইক দেখে সে কিন্তু আপনার আইডিতে কোন ঢুকবে, সে আই আপনার আইডিতে ঢুকে আপনার পোস্টে কোন সে লাইক এবং কমেন্ট করবে। তো আবার তো আবার দেখেন এখানে এখানে আমাকে অনেকগুলো অনেকগুলো মানুষের এখানে দেখেন এক নাগেরা লাইক করছে, সে আমাকে অনেকগুলো লাইক দিয়েছে। তো আমি যদি এখানে যদি আমি এই ওয়ার প্রোফাইলে যদি ঢুকি, ওয়ার প্রোফাইলে ঢোকার পর এখানে সে লাইক দিছে, আমি লাইকে গেলাম, লাইকে আসার পর আমি পোস্টে যাই, আমার পোস্টে গেলে গেলে আমি বুঝবো সে অনেক পোস্টে লাইক করছে। সব পোস্টে আমি এখানে দেখে আমি একটা পোস্টে যাই, সে একটা লাইক করছে, অবশ্যই দেখে নি যে আমি এই যে এই পোস্টে যাই, আমি এই যে এই পোস্টে আসলাম, এই পোস্টে আসার পর যে লাইকে যদি আমি যদি ক্লিক দিই তাহলে তার পোস্ট তার লাইকটা আমি দেখতে পারবো। তার লাইকটা এই যে দেখেন এখানে দেখেন এখানে সে লাইক করেছে, এখানে যদি আমি যে তার প্রোফাইলে যদি ক্লিক দিই তাহলে তার পোস্টে আমি তার প্রোফাইলে আমি চলে গেলাম। তো এখান থেকে আমি যদি এখান থেকে যদি আমি তাহলে যদি এই যে লাইক করে কিংবা কমেন্ট করি, সে কিন্তু কমেন্টটা দেখবে, আপনার লাইকও দেখবে। তো এইভাবে যখন আপনি অন্যের পোস্টে যখন এবার লাইক কমেন্ট করবেন, সে কিন্তু আপনার পোস্টে আপনার লাইক কমেন্ট করবে। তো আপনারা এভাবে আপনার ফলোয়ার্স বাড়াতে পারবেন। আপনারা এইভাবে যদি আপনারা কাজ করেন, জাস্ট একের থেকে দেড়টা মাস যদি আপনারা এভাবে কাজ করেন তাহলে আপনারা অবশ্যই আপনার ফেসবুকে ফলোয়ার্স বাড়াইতে পারবেন। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে বলতেছি, আপনারা এইভাবে জাস্ট একের থেকে দেড়টা মাস কাজ করে দেখেন, যেখানে আপনার পাঁচ হাজার ফলোয়ার্স কমপ্লিট করতে আপনার জন্য কোনো ব্যাপারই হবে না। তো দেখেন এখানে আমি এভাবে আমি চার হাজার দুইশো ফলোয়ার্স কমপ্লিট করছি। দেখেন এখানে দেখেন এখানে আমাকে ফলো ফলো করেছে। দেখেন এখানে আমি এখানে চলে আসি। তো দেখেন এই যে এই লোকটা আমাকে ফলো করছে, আমি যদি এই লোকটার প্রোফাইলে যদি যাই দেখি, এই যে এই প্রোফাইলে যাই দেখলাম, প্রোফাইলে গেলাম, প্রোফাইলে যাই যদি প্রোফাইলে যাই যদি তার পোস্টে যদি আমি যদি কমেন্ট করি কিংবা লাইক করি, সে কিন্তু আমার পোস্টে পরবর্তীতে সে কিন্তু আমার পোস্টে লাইক এবং কমেন্ট করবে, এটা অবশ্যই করবে। তো আপনি ট্রাই করে দেখেন, আপনি এটা ট্রাই করে দেখলেই আপনি বুঝতে পারবেন যে ফলোয়ার্স বাড়ানো কি কতটা সহজ। আপনারা এই যে আপনারা ভাবেন যে আপনার ভিডিও আপলোড করে দিলেই আপনার ভিডিওতে লাইক আসবে, আপনার ভিডিওতে ভিউ আসবে, আপনার আইডিতে ফলোয়ার আসবে। না রে ভাই, এরকমভাবে আপনারা ফলোয়ার্স বাড়াইতে পারবেন, কিন্তু অনেকটা টাইম লাগে যাবে, অনেকটা দেরি হয়ে যাবে। আপনারা খুব তাড়াতাড়ি যদি আপনার ফলোয়ার্স বাড়াইতে চান তাহলে আপনারা এই এই টেকনিকটা ফলো করেন। এই টেকনিকটা ফলো করলে আপনার আইডিতে ফলোয়ার আসবে খুব তাড়াতাড়ি। তো এই ছিল আমার ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আরও আপনার অন্যান্য বন্ধুদের শেয়ার করে দিবেন, যেন তারাও যেন তাদের ফেসবুক আইডিতে আপনার ফলোয়ার বাড়াইতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থাকেন।